আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজ পাঁচই অক্টোবর রবিবার শুরু হয়ে গেল পূজা কার্নিভাল দু হাজার পঁচিশ। আর এই পূজা কার্নিভাল দু হাজার পঁচিশের সব খবর, সব আপডেট নিয়ে এসেছে আপনাদের পছন্দের YouTube Bangla news channel Bharat Vikash news express এবং আপনাদের সাথে রয়েছি আমি পাপান ব্যানার্জি ও আমার সহযোগী সাংবাদিক বন্ধু শশী শর্মা। মূল অনুষ্ঠানের মঞ্চে প্রদীপ প্রজ্বলন করছেন আইনমন্ত্রী মলয় ঘটক সহ এ এম সি মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও ওয়াসিমুল হক। এছাড়াও রয়েছেন এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, রয়েছেন বিশ্বনাথ বাউরি, পুলিশ কমিশনার সহ জেলা শাসক এস পন্নবলম আইএস এবং আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রধান মহারাজ। এবং আজকের অনুষ্ঠানে বিশেষ চমক থাকছে, বিশেষ অতিথি রূপে উপস্থিত থাকছেন অভিনেত্রী শুভশ্রী। নিজস্ব সংবাদদাতা পাপান ব্যানার্জি ও শশী শর্মা কথা বলেছেন অনুষ্ঠানে আগত বিশিষ্ট সমাজসেবী শম্ভু গুপ্ত এবং বিশিষ্ট শিল্পপতি পবন ঘুটঘুটিয়াজির সাথে।
স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে স্বাগত জানাই। আজকে আসানসোলের মধ্যে সব থেকে বড় পূজা কার্নিভাল শুরু হয়েছে আর সারা পশ্চিমবাংলার মানুষ একদম এই মুহূর্তে এই চ্যানেল দেখছে। কি বলতে চাইবেন, কি আনন্দ ফিল হচ্ছে আপনার মধ্যে?
এটা আপনারা জানেন ভালো করে যে আসানসোলে সেই এনজয় করার মতো তো কিছু ছিল না, কিন্তু মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আমাদের গোটা পশ্চিমবাংলায় যে কালচারটা নষ্ট হয়ে গেছিলো সেই কালচারটাকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। এবং এটা আসানসোল শুধু নয়, এই কার্নিভালটা দেখার জন্য সারা পশ্চিমবাংলা থেকে বিভিন্ন জেলা থেকে আমাদের আজকে এখানে দেখছি সমাগম। গতকাল থেকে অনেক লোক চলে এসছে এবং আমি মলয়দাকে অনেক অনেক ধন্যবাদ দেব এবং প্রত্যেককে। আজ দুর্গাপুজো যেহেতু শান্তিতে কেটেছে আমাদের সকলেরই, এত বৃষ্টি আবহাওয়া খারাপ হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু খুব ভালোভাবে পুজো কাটিয়েছে এবং সবাইকে সবাইকে শুভেচ্ছা জানায় এবং প্রেস মিডিয়া পাপন সবাইকে আমি শুভেচ্ছা জানাই। Thank.
আপনার सर जी नमस्ते, भारत विकास न्यूज़ एक्सप्रेस में स्वागत है। आज दुर्गा पूजा का कार्निवल चल रहा है आसनसोल में, तो क्या कहना चाहेंगे दर्शक जो अभी दे, देख रहे हैं इस चैनल को?
ये जो आसनसोल का जो कार्निवाल जो है ये पिछले तीन वर्षों से हो रहा है और मैं समझता हूँ कि ये आसनसोल के लिए बहुत बड़ी उपलब्धि है, क्योंकि पहले हम लोग कलकत्ता का जो है कार्निवाल टीवी पर देखते थे, लेकिन अब यहाँ का कार्निवाल देख के बहुत अच्छा लगता है कि हमारा आसनसोल शहर भी जो है कहीं ना कहीं पश्चिम बंगाल में जो है अपना एक स्थान रखता है। इसलिए हम बहुत खुशी के साथ, बहुत गर्व के साथ कह सकते हैं कि हमारा आसनसोल का ये कार्निवाल जो है एक ग्रैंड सक्सेस है मतलब। और आने वाले दिनों में और भी ये बड़े रूप में ये होगा, क्योंकि लोगों को अब इसके प्रति लोगों का रुझान बढ़ रहा है। सबसे बड़ी बात है कि लोगों लोग इसके प्रति बहुत आकर्षित हो रहे हैं। जैसा भीड़ हम देख रहे हैं, ये भीड़ देख के ही अंदाज लग जाता है कि लोगों को अब जो है कार्निवाल के प्रति काफ़ी रुझान है। आने वाले दिनों में मैं हमारे तरफ से बहुत बहुत शुभकामना है ये कार्निवाल के लिए।
আসানসোলের এবছরের এই যে কার্নিভাল।